নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, হনুমানজী বজরং বলির একটি মন্ত্র উচ্চারণের দ্বারাই আপনারা আপনাদের মনস্কামনা পূরণ করুন। মাত্র 5টি মঙ্গলবার, অর্থাৎ এক মাস এক সপ্তাহের মধ্যেই আপনাদের মনস্কামনা পূরণ হতে পারে হনুমানজির একটি মন্ত্রের দ্বারা। বন্ধুরা, যে দুর্লভ কাজ যদি কেউ না করতে পারে, অর্থাৎ কখনো যদি আপনার সেই দুর্লভ কাজ আপনাদের দ্বারা না হয়ে থাকে, তাহলে তা হনুমানজির দ্বারাই কিন্তু সম্ভব হয়ে থাকে। এছাড়াও বাচ্চাদের ভবিষ্যৎ, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের একাগ্রতা, বাচ্চাদের অনুপ্রেরণা, সমস্ত কিছুই কিন্তু হনুমানজির দ্বারাই বাড়ানো সম্ভব হয়ে থাকে। সংসারের নানান দিক দিয়ে কলহ, অশান্তি, ঝগড়া, আর্থিক পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, মানসিক পরিস্থিতি, সংসারের সমস্ত কিছু কিন্তু এই হনুমানজির দ্বারা কিন্তু একমাত্র তিনি ঠিক করতে পারেন। হনুমানজী হলেন একমাত্র দেবতা, যেই দেবতার ওপর সমস্ত কিছু নির্ভর করে থাকে, অর্থাৎ যেই দেবতার কখনো বলা হয়ে থাকে এই দেবতার মধ্য থেকেই নানান অসাধ্য সাধন করা যায়, নানান মনস্কামনা পূরণ করা যায়। বন্ধুরা, যাদের যে শনি, যাদের জন্মকুণ্ডলিতে বা হাতের রেখায় যাদের শনির প্রভাব থাকে, শনির সাড়ে সাতি বা ঢাইয়া বা শনির কুদৃষ্টি থাকে, তা কিন্তু দূর করা যায় এই হনুমানজির পূজা করলে। এছাড়াও যাদের মঙ্গল গ্রহের ডাউন থাকে, মঙ্গল গ্রহ যাদের নিম্নমানে থাকে, যাদের হাতের রেখায় বা জন্মকুণ্ডলিতে, তাদের সেই মঙ্গল গ্রহ যদি অমঙ্গল করে বা কারোর বিবাহ না হয়, বিবাহ হলেও যাদের কষ্ট থাকে, সেই সমস্ত থেকে কিন্তু মুক্তি পাওয়া যায় এই হনুমানজির পুজোতে। এছাড়াও বন্ধুরা, সূর্য অর্থাৎ রবি গ্রহ, এই গ্রহটি এমন একটি গ্রহ, ইম্পর্টেন্ট একটি গ্রহ, যার ওপরেই কিন্তু আপনার মান সম্মান সমস্ত কিছু নির্ভর করে, যার ফলে কিন্তু আপনাদের উচ্চ স্থান সমাজে প্রতিষ্ঠিত হয়, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে কর্মজীবন সুন্দর হয়ে ওঠে, আপনাদের উন্নতি সাধন হয়। সেই সূর্য যদি কারোর ডাউন থাকে বা রবি গ্রহ যদি কারোর ডাউন থাকে, রবি স্থান ডাউন থাকে, তাহলেও বন্ধুরা হনুমানজির পুজো করলে একমাত্র আপনাদের পথ প্রদর্শক হবে। এছাড়াও যাদের জীবনে রাহু ও কেতু, রাহু কেতুর এমন প্রভাব থাকে, সেই রাহু কেতুর একমাত্র যে কন্ট্রোল করতে পারে তা হলো কিন্তু স্বয়ং হনুমানজী। হনুমানজির দ্বারাই কিন্তু রাহু কেতুকে কন্ট্রোল করা সম্ভব হয়ে থাকে।
বন্ধুরা, যাদের এই সমস্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, এই শনি গ্রহ বা মঙ্গল গ্রহ বলুন বা রবি গ্রহ বা রাহু কেতু, এই সমস্ত যদি কারোর সমস্যা থেকে থাকে তাদেরকে বলবো অবশ্যই হনুমানজির পুজো করা উচিত। বন্ধুরা, যাদের মঙ্গল গ্রহের একটু গণ্ডগোল থাকে, সেই মঙ্গল গ্রহকে ঠিক করার জন্য আপনারা একটি কাজ করতে পারেন বন্ধুরা। হলুদ সিঁদুর বা মেটে সিঁদুর, হনুমানজির প্রিয় যে সিঁদুর, এই মেটে সিঁদুর আপনারা রেখে কোনো মন্দিরে গিয়ে মেটে সিঁদুর রেখে বা বাড়িতে যদি পুজো করে থাকেন সেখানেও হনুমানজির কাছে বা হনুমানজির সামনে একটি প্লেটের ওপর হলুদ সিঁদুর রেখে তার ওপর একটি আপনারা মাটির প্রদীপ জ্বালাবেন চামেলি তেল দিয়ে। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের দেখবেন অনেকটা আপনাদের মঙ্গল গ্রহ বলা হয়ে থাকে ঠিক হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, যাদের সূর্যের প্রভাব থাকে, যাদের সূর্য গ্রহের প্রভাব থাকে বা রবি গ্রহের যাদের চাকরি ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, যাদের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে একটাই জিনিস বলবো বন্ধুরা, সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে যাদের বন্ধুরা রবি গ্রহের ডাউন থাকে, যাদের কর্মক্ষেত্রেই বলুন বা যাদের কাজের বা ব্যবসা ক্ষেত্রেই বলুন রবি গ্রহ ঠিক না থাকলে যাদের এই সমস্ত কাজে উন্নতি হয় না, তাদের বন্ধুরা মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে 5টি মঙ্গলবার করতে হয়। হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেল দিয়ে হলুদ সিঁদুর বা মেটে সিঁদুর গুলে একটি করে স্বস্তিক চিহ্ন আপনাদের হনুমানজির মন্দিরে অঙ্কন করে আসতে হবে। সাথে আপনাদের মনের ইচ্ছে জানিয়ে, মনের কথা জানিয়ে আর হনুমান মন্দিরে কিছু সামান্য দক্ষিণা দিয়ে, 16 আনা হোক, 11 টাকা হোক, 21 টাকা হোক, দক্ষিণা দিয়ে আপনাদের বাড়িতে এসে hanuman chalisa পাঠ করতে হবে বা মন্দিরেও বসে করতে পারেন। যাদের শনি গ্রহ ডিস্টার্ব থাকে বা যাদের শনি সাড়ে সাতি ঢাইয়া ইত্যাদি নানান দেখা যায়, তাদের মঙ্গলবার ও শনিবার দিন হনুমানজির মন্দিরে হনুমানজিকে পান অর্পণ করতে হয় আর hanuman chalisa মন্দিরে বসে পাঠ করতে হয় কিংবা বাড়িতেও পাঠ করতে পারেন। এছাড়া যাদের রাহু কেতু ডিস্টার্ব থাকে তাদের মঙ্গলবার দিন মন্দিরে গিয়ে, হনুমানজির মন্দিরে গিয়ে hanuman chalisa পাঠ ও জপ করলে রাহু কেতুর থেকে মুক্তি পাওয়া যায় বা সমস্যা দূরীভূত হয়। বন্ধুরা, এরপর আসুন জেনে নিন হনুমানজির কোন সেই শক্তিশালী মন্ত্রের দ্বারাই আপনারা আপনাদের মনস্কামনা পূরণ করতে পারবেন।
বন্ধুরা, একটি প্লেট নেবেন, কাঁসা পেতলের প্লেট সকলের বাড়িতে থেকে থাকে, প্লেট বা রেকাবি যেটা বলা হয় সেটা থেকে থাকে। তার ওপর আপনারা এক মুঠো, যার মনস্কামনা তার হাতের সাইজের এক মুঠো চাল আপনারা নেবেন। সেই চাল কিন্তু আতপ চাল হবে, একদম পুরো অখণ্ড বেছে নেবেন, পোকা টোকা কিচ্ছু যেন না থাকে, ভাঙা চোরা পোকা ইত্যাদি কিচ্ছু যেন না থাকে। এরপর আপনারা একটি আটার প্রদীপ তৈরি করবেন। বাড়িতে যে কেউ আটা অবশ্যই মাখে, ছোট্ট করে পাকিয়ে আটার চৌমুখী প্রদীপ, অর্থাৎ চারটে যেন মুখ হয়। যে আটাটা মাখবেন মনে রাখবেন ওই আটাতে কিন্তু লবণ বা নুন দেবেন না। এছাড়াও আপনারা ভালো করে ওই আটার প্রদীপটি করে আপনারা শুকিয়ে নেবেন, শুকনো করে নেবেন। ধরুন মঙ্গলবার তো এই জিনিসটি করতে হবে, তাহলে আপনারা সোমবার এই কাজটি করে রেখে দিতে পারেন, কিংবা মঙ্গলবার সকালে করুন, রোদ্দুরে দিলে শুকনো হয়ে যাবে, সন্ধেবেলায় কাজটি করতে পারেন। এরপর আপনারা প্রদীপটা যখন জ্বালাবেন তখন আপনাদের একটি জিনিস বা একটি মন্ত্র আপনাদের উচ্চারণ করতে হবে। তার আগে হনুমানজিকে ভালো করে পুজো করে নিন। বাড়িতে যদি সকলের কোনো ফটো বা কোনো বিগ্রহ থেকে থাকে, আপনাদের পদ্ধতি অনুযায়ী আপনারা পুজো করুন। এরপর আপনারা এই মন্ত্রটি লিখে নিন, বা আমি বলছি ভালো করে শুনুন, না বুঝতে পারলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই করব। ওং নম ভগবতে হনুমতে নম, ওং নম ভগবতে হনুমতে নম, ওং নম ভগবতে হনুমতে নম। আমি তিনবার রিপিট করে দিলাম, আপনারা লিখে নেবেন, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। এই মন্ত্রটি আপনারা 11টা মালা জপ করবেন। সকলেই বাড়িতে হয়তো জপ করার মালা থেকে থাকে, সেই 11টা মালা জপ করবেন। যাদের বাড়িতে নেই ওনারা বসে 15 থেকে 20 মিনিট জপ করুন। এছাড়াও 108 বার তো করতেই হবে বন্ধুরা, অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। তারপর আপনাদের মনস্কামনা জানিয়ে প্রণাম করুন। প্রদীপটি যতক্ষণ জ্বলবে আশা করছি আপনারা অবশ্যই ওখানে বসে মন্ত্রোচ্চারণ ইত্যাদি নানান ধরনের আপনার একটা মনের ইচ্ছে পূর্ণ হচ্ছে, মনস্কামনা, চাকরি ক্ষেত্রে বলুন, বিবাহ ক্ষেত্রে বলুন বা কোনো বড় জিনিস ক্ষেত্রে বলুন, মনের ইচ্ছে পূরণ করার জন্য এটুকু সময় তো আপনাদের দিতেই হবে। এরপর প্রদীপ যখন শান্ত হয়ে যাবে, অর্থাৎ প্রদীপের শিখা যখন নিভে যাবে, নিভে যাবে বলতে নেই, তাই আমি বললাম প্রদীপ যখন শান্ত হয়ে যাবে, প্রদীপ শান্ত হয়ে যাবার পর আপনারা প্লেট সহই ওই যে প্লেটে চাল রেখেছেন আর প্রদীপটা রেখেছেন, ওই প্লেট সহ আপনাদের বাড়ির দক্ষিণ দিকে আপনাদের রেখে দিতে হবে।
দক্ষিণ দিকে রেখে দেওয়ার পর আপনারা বাড়ির দক্ষিণ দিকে বা ঠাকুরের যে ঘর, ঠাকুর ঘর যদি থেকে থাকে তার দক্ষিণ দিকেও আপনারা রেখে দিতে পারেন। পরের দিন সকালে গিয়ে কাছাকাছি অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা প্লেট সহ প্রদীপটি ওখানে চাল সহ প্রদীপটি রেখে আসবেন। প্লেটটাও তো সাথে নিয়ে চলেই আসবেন। চাল প্রদীপ অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে প্রণাম করে আসবেন। বাড়ি ফেরার সময় অবশ্যই আপনারা মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করুন, পুজো করুন। যদি সম্ভব না হয় আপনারা পরেও গিয়ে অন্তত সেই দিন হনুমানজিকে দর্শন করে মনস্কামনা বলে পুজো করুন। সাথে কিছু দক্ষিণা দিন, গরিব মানুষদের কিছু সামান্য সামর্থ্য অনুযায়ী আপনারা দান করুন। অবশ্যই প্রণাম করে আপনাদের মনের ইচ্ছে বা মনস্কামনা জানান। আশা করছি বন্ধুরা 5 মঙ্গলবার যদি করতে পারেন বা একটা মঙ্গলবারও আপনারা ভক্তি শ্রদ্ধা নিয়ে উপায়টি সম্পূর্ণভাবে পূরণ করতে পারেন, আপনাদের মনের ইচ্ছে হনুমানজী পূরণ করবেই করবে। সাথে হনুমানজিকে লাড্ডু ভোগ দিতে ভুলবেন না, ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে জয় শ্রী হনুমানজী বা জয় সীতারাম বলে অবশ্যই কমেন্ট করুন। সাথে নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় সীতারাম।